নাটোরবাসীর জন্য সরকারি চাকরির সুযোগ, পদ আটানব্বই। নাটোর সিভিল সার্জনের কার্যালয় ও এর অধীন বিভিন্ন স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানে চোদ্দ থেকে উনিশতম গ্রেডভুক্ত কয়েকটি পদে জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ছয় ক্যাটাগরির পদে মোট আটানব্বই জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। শুধু নাটোর জেলার স্থায়ী বাসিন্দারা এসব পদে আবেদন করতে পারবেন। এক পদের নাম পরিসংখ্যানবিদ। পদসংখ্যা তিনটি। যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে পরিসংখ্যান, গণিত ও অর্থনীতি বিষয়ে স্নাতক বা সম্মানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, গ্রেড চোদ্দ। দুই পদের নাম কোল্ড চেইন টেকনিশিয়ান। পদসংখ্যা একটি। যোগ্যতা স্বীকৃত বোর্ড থেকে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশনিং ট্রেডে এইচএসসি ভোকেশনাল পাস। বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড পনেরো। তিন পদের নাম স্টোর কিপার। পদসংখ্যা চারটি। যোগ্যতা এইচএসসি বা সম্মান পাস। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো। চার পদের নাম স্বাস্থ্য সহকারী। পদসংখ্যা সাতাশিটি। যোগ্যতা এইচএসসি বা সম্মান পাস। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো। পাঁচ পদের নাম ওয়ার্ড মাস্টার। পদসংখ্যা একটি। যোগ্যতা এইচএসসি বা সম্মান পাস। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো। ছয় পদের নাম ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট। পদসংখ্যা দুইটি। যোগ্যতা এসএসসি বা সম্মান পাস। বেতন স্কেল আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা, গ্রেড উনিশ। বয়সসীমা পঁচিশ মার্চ দুই হাজার চব্বিশ তারিখে আবেদনকারীর বয়স সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ ত্রিশ বছর। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা সন্তান এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। আবেদন করবেন যেভাবে। আগ্রহী প্রার্থীদের এই ওয়েবসাইটে ফরম পূরণের মাধ্যমে আবেদন করতে হবে। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য একই লিঙ্কে পাওয়া যাবে। অনলাইনে আবেদন করতে কোনো সমস্যা হলে টেলিটক নম্বর থেকে এক দুই এক নম্বরে কল অথবা all job dot query at Teletalk dot com dot B D ঠিকানায় ইমেইলে যোগাযোগ করা যাবে। এছাড়া টেলিটকের জব পোর্টালের ফেসবুক পেজে মেসেজের মাধ্যমেও যোগাযোগ করা যাবে। মেইল মেসেজের সাবজেক্টে প্রতিষ্ঠান ও পদের নাম এবং ইউজার আইডি ও যোগাযোগের নম্বর অবশ্যই উল্লেখ করতে হবে। আবেদন ফিস। অনলাইনে ফরম পূরণের অনধিক বাহাত্তর ঘণ্টার মধ্যে পরীক্ষার ফি বাবদ এক থেকে পাঁচ নম্বর পদের জন্য দুইশো টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ তেইশ টাকা সহ মোট দুইশো তেইশ টাকা এবং ছয় নম্বর পদের জন্য একশো টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ এক দুই টাকা সহ মোট একশো বারো টাকা টেলিটক প্রি পেইড মোবাইল নম্বর থেকে এস এম এসের মাধ্যমে জমা দিতে হবে। আবেদনের সময়সীমা পঁচিশ মার্চ থেকে ষোলো এপ্রিল দুই হাজার চব্বিশ বিকেল পাঁচটা পর্যন্ত।